নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি আলু সয়াবিন দিয়ে কুমড়ো ফুলের নিরামিষ চপ। তো এই নিরামিষ চপ কিভাবে বানিয়েছি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। কুমড়ো ফুলের চপ বা পকোড়া আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে লাগবে দুর্দান্ত। তো দেখুন, রেসিপিটি শুরু করি। একটা পাত্রে আমি কুমড়ো ফুল নিয়েছি, এখানে 6-7টা মতো কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়েও নিয়েছি এবং বেছেও নিয়েছি। তো একটা কুমড়ো ফুলের বৃত্তের অংশ ছিল, সেটা ফেলে দিলাম। তো নিয়ে নিলাম একটা বাটি, আর তাতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সয়াবিন আর একটা বড় সাইজের আলু সেদ্ধ। এখানে আলু সয়াবিন দুটোই একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলার উপকরণগুলো। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা দেবেন। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ ছোট চামচের জিরে ধনে গুঁড়ো আর ছোট চামচের 1 চামচ মৌরি আর রাঁধুনি গুঁড়ো আর সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর স্বাদ মতো বিট লবণ। এবার একসঙ্গে ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা দারুণ হয় খেতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি খুব সুন্দর করে আলু আর সয়াবিন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি বা পেস্ট করে নিয়েছি। দেখুন, খুব ভালো মতো সব উপকরণগুলোর সঙ্গে আলু সয়াবিন সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার দেখেই বুঝতে পারছেন, এক সাইডে রেখে দিলাম। দেখুন, একটা কুমড়ো ফুল নিয়ে নিলাম। এবার কুমড়ো ফুলের মধ্যে আলু সয়াবিনের মিশ্রণ আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। একইভাবে প্রতিটা ফুল রেডি করে নেব। তো দেখুন, এখানে সব ফুলগুলোর মধ্যে আলু সয়াবিনের মিশ্রণ আমি পুড়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা বাটিতে বেসন পরিমাণ মতো। এখানে 100 গ্রাম আমি বেসন নিয়েছি। আপনারা যে যেমন ফুল নেবেন সেই মতো বেসন নেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার রেডি করে নেব। আমি একটা চামচ দিয়ে বেসনের ব্যাটার আমি রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটার একদম রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে গেছে। এবার ওই ব্যাটারের মধ্যে কুমড়ো ফুলের বা কুমড়ো ফুল একটা আমি দিয়ে বেসনের মধ্যে বা ব্যাটারের মধ্যে আমি ভালো করে চুবিয়ে নিলাম। আর অন্য একটা পাত্রে দেখুন নিয়েছি ব্রেড ক্রাম। এবার ফুলগুলো বা ফুলটা দিয়ে আমি কোট করে নেব। দেখুন আমি কিভাবে করছি, ঠিক সেই মতো আপনারাও করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো আমার একটা ফুল বা চপ রেডি হয়ে গেছে। একইভাবে বাকি ফুলের চপগুলো আমি রেডি করে নেব। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, এখানে আমি সব ফুলের চপগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে আমি আগের থেকে গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার চপগুলো একটা একটা করে খুন্তি দিয়ে তেলে ছেড়ে দিচ্ছি।
এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম করা আছে বন্ধুরা। তাহলে বুঝতেই পারছেন কত সুন্দর তৈরি হয়ে গেল আলু সয়াবিন দিয়ে কুমড়ো ফুলের একটা নতুন ধরনের চপের রেসিপি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করবেন। দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে চপগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার তুলেও নিচ্ছি। একইভাবে আমি বাকি চপগুলো ভেজে নেব। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো দেখুন একইভাবে আমি বাকিগুলো ভেজে নিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।